নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি ছানার কালো জাম মিষ্টির রেসিপি নিয়ে। মিষ্টির দোকানে কালো জাম মিষ্টি যেভাবে বানানো হয় আমি সেইভাবেই বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটা কেটে না দিয়ে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটি পাত্রে 3 চামচ ময়দা নিয়ে নেব। এবার এই ময়দার মধ্যে দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মেখে নেব। ঘি দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দেব 3 চামচ গুঁড়ো দুধ আর দেব 3 চিমটে বেকিং পাউডার। এখানে 3 চিমটে বেকিং পাউডার আছে। এবার সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। এখানে আমি 300 গ্রাম ছানা নিয়েছি আর 300 গ্রাম ছানার পরিমাণেই আমি 3 চামচ ময়দা, 3 চামচ গুঁড়ো দুধ, 3 চিমটে বেকিং পাউডার আর 1 চামচ ঘি ব্যবহার করেছি। আর যদি 100 গ্রাম ছানাতে মিষ্টি বানাতে চান তাহলে তার শুকনো উপকরণের পরিমাণটা হবে 1 চামচ ময়দা, 1 চামচ গুঁড়ো দুধ, 1 চিমটে বেকিং পাউডার আর ঘিয়ের পরিমাণটা হাফ চামচেরও একটু কম দিতে হবে। আর এদিকে ছানাটাও আমি ক্রিম করে মেখে নিয়েছি। এবার এই ছানার মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। শুকনো উপকরণগুলো ছানার মধ্যে দিয়ে ভালো করে মেখে মিশিয়ে নেব। আর এই ছানা আমি নিজেই বানিয়েছি। আগের অনেক মিষ্টির ভিডিওতে ছানা কাটানোর পদ্ধতি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ছানা ভালো করে মেখে নিয়েছি। এবার এই মাখানো ছানা থেকে অল্প একটু ছানা নিয়ে মিষ্টির শেপ বানিয়ে নেব। ঠিক এইভাবে ছানা হাতে করে নিয়ে এইভাবে মুঠি করে তারপরে হাতের তালুতে করে এইভাবে গোল করে নেব। গোল করে নিয়ে তারপরে এইভাবে আলতো হাতে একটু লম্বা করে নেব। খুব লম্বা করব না, হালকা একটু লম্বা করে নেব। আপনারা চাইলে গোল করে বা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। এই একইভাবে সবকটা মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে ভেজে নেব। তেল হালকা গরম করে নিয়ে গ্যাস লোতে করে দিয়ে বানিয়ে রাখা মিষ্টি এক একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মিষ্টিগুলো আমি দুবারে ভেজে নেব, তাই সব মিষ্টি আমি দেইনি, অর্ধেকটা দিয়েছি। 1 মিনিট ভেজে নেওয়ার পর আলতো হাতে একটু নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর এইভাবে আরও 2 মিনিট মতো ভেজে নেব। 2 মিনিট পর অনবরত নেড়ে মিষ্টিগুলোকে ভেজে নেব। এইভাবে মিষ্টিগুলোকে অনবরত নেড়ে ভাজতে হবে, এতে করে মিষ্টি ভালোভাবে ভাজা হয়ে মিষ্টির গায়ে সুন্দরভাবে কালারটা আসবে। দেখুন মিষ্টির কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আমি কালো জাম মিষ্টি বানাচ্ছি তাই কালারটা আর একটু ডিপ করে নেব। আর গ্যাস লোতে রেখেই মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। গ্যাস বাড়িয়ে মিষ্টি ভাজলে দ্রুত কালার চলে আসবে আর মিষ্টির ভেতরে কাঁচা থেকে যাবে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে তুলে নেব। আর মিষ্টিগুলো ভাজতে আমার 9 মিনিট মতো সময় লেগেছে। এবার একইভাবে বাকি মিষ্টিগুলোকেও ভেজে নেব। এবার শিরা তৈরি করার জন্য এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি, পরিমাণে 400 গ্রাম মতো আছে। এই পাত্রের মধ্যে দিয়ে দেব। এবার চিনির বাটি মেপেই আমি 4 বাটি জল দিয়ে দেব। এবার এর মধ্যে দেব 4টে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, এতে করে স্বাদ ও গন্ধ দুটোই ভালো হবে। এবার গ্যাস বাড়িয়ে দিয়ে চিনি গলিয়ে নিয়ে শিরাটা জাল করে নেব। 5 মিনিট মতো শিরাটা জাল করে নিয়েছি। এবার গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে ভেজে রাখা মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দেব। এবার ঢাকা দিয়ে 3-4 ঘন্টা মতো রেখে দেব। এতে করে মিষ্টির ভেতরে শিরাটা ভালোভাবে ঢুকে যাবে। 3 ঘন্টা পর ফিরে এসেছি। শিরা খেয়ে মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গেছে। এবার একটি প্লেটে মিষ্টিগুলোকে পরিবেশন করে নেব। এবার একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটা কত নরম আর রসালো হয়েছে। আর এই কালো জাম মিষ্টি খেতে কতটা সুন্দর হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব সহজেই বাড়িতে কালো জাম মিষ্টি বানিয়ে নিতে পারবেন।
আশা করি আর দোকান থেকে কিনে খেতে হবে না। আজকের রেসিপি কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।